আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার চ্যানেলটাকে দেখছেন বা দেখেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে আপনাদেরকে আরেকটা ডাইনিং দেখাবো, যেটা হলো অনেক লাক্সারি এবং আমাদের আগের ডাইনিং দেখে উনি অর্ডার করছেন সেম টু সেম। তো এটা হলো সাত চার একটি ডাইনিং, সাত ফিট বাই চার ফিট, আটটা চেয়ার, অনেক লাক্সারি এবং অনেক গর্জিয়াস। এবং এই ডাইনিংটা যিনি অর্ডার করছেন ইনি হলো লক্ষ্মীবাজার থেকে, এটা হলো সূত্রাপুর লক্ষ্মীবাজার, ঢাকাতে সবাই চিনেন। উনি অর্ডার করছেন, ওনার ওয়াইফের নামে বিলটা হয়েছে, ওটা হলো আমাদের নীলা আপা। তো ওনার জন্যই আজকে এই furniture টা ডেলিভারি যাবে। তো যাওয়ার আগে যেহেতু আমি দেখাই দিই, উনি অর্ডার করছিল এইভাবে, আপনারা আমাদের অর্ডার শিটটা আপনারা দেখে নেন, এইভাবে অর্ডার হয়েছিল। তো এই এই ডাইনিংটা, এটার স্পেশালিটি কি, এটা কতটা চমৎকার হয়, কিভাবে আমরা ডিজাইনগুলি করি, কাছ থেকে ডিজাইনগুলো কীরকম লাগে, এবং আপনারা যে বিভিন্ন ভিডিওগুলো দেখেন তার সাথে তারতম্য করে আমাদের যে প্রাইজিংটা, আমাদের যে ডিজাইনটা, আমাদের যে হাতের কারুকাজগুলা, কালারের ফিনিশিংটা, কাঠের কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির যে চিটাগং সেগুনটা, এগুলোর উপরে আসলে ডিপেন্ড করে প্রাইসটা। তো ডিজাইন দূরের থেকে, অনেকে শুধু দূরের থেকে আপনারা দেখেন, দূরের থেকে আসলে দেখাটা ঠিক না, কাছ থেকে দেখলে বুঝতে পারবেন যে কারুকাজটা কীরকম হয়, ফিনিশিং কীরকম হয়, কাঠের কোয়ালিটি কীরকম হয়। এটার উপরে কিন্তু আপনার এই কষ্টের টাকার যে furniture টা আপনি কিনবেন সেটার পুরোটাই ডিপেন্ড করে এটার উপরেই। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। যারা আমার থেকে কিনবেন অথবা কিনবেন না, ডিজাইনটা দেখতে পারবেন, দামটা জানতে পারবেন এবং কোয়ালিটি সম্বন্ধে সামান্য হলেও ধারণা নিতে পারবেন। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। তো আপনাদেরকে যেই ডাইনিংটা আপনাদেরকে দেখাবো, এই ডাইনিংটা হলো এই ডাইনিংটা, এটার আপনার যদি কারুকাজগুলো আপনি ডিটেলসলি দেখেন, যেটা যে নকশাগুলো আছে, কালারের কম্বিনেশন আছে, আমাদের যে এক একটা ফুল পাতা টেবিলের যে করা হয়, এক একটা কলি, এক একটা পাতা, এক একটা ফুল, এক একটা ডিজাইন, কারুকাজগুলোর ফিনিশিং, কালারের ফিনিশিং, এটা যে এন্টিক কালারের যে কম্বাইনটা, যে গোল্ডের সাথে এন্টিকটা কিভাবে করা হয়, এবং এটার যে লেদারের কারুকাজের যে ফিনিশিংগুলা, চেয়ারের পায়ার যে ফিনিশিং, টেবিলের পায়ার যে ফিনিশিংগুলা, এই কোয়ালিটি এবং এটার জন্য আসলে ডিপেন্ড করে এগুলার প্রাইস। তো কতটা লাক্সারি এবং কতটা আভিজাত্য আপনার furniture গুলো ফুটিয়ে তোলে সেটাও কিন্তু এই কারুকাজের উপরে, এই কালারের উপরে, কাঠের উপরে, এবং কতটা প্রিমিয়াম কাঠ আপনি ইউজ করতেছেন এটার মধ্যে সেটার উপরে ডিপেন্ড করে। যেমন এই পিছনের যে চেয়ারগুলো দেখতেছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুনের মধ্যে করা। তো এগুলো চেয়ারের যে কাঠের কোয়ালিটিগুলো, এই কাঠের কোয়ালিটিগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন যেটা ন্যাচারাল কালারের, এবং এগুলোর যে এন্টিক কালার, এগুলো চিটাগাং সেগুনের, এবং এই কারুকাজগুলো করা হয়েছে চিটাগাং সেগুনের উপরে, এবং নিচে যে বার্মাটিক বার্মাটিক বিনিয়ার বোর্ড ইউজ করা হয়েছে এটা টেবিলের নিচে, এবং ফুলটা এটা চিটাগাং সেগুন ইউজ করা হয়েছে, এবং এটার উপরে করা হয়েছে এন্টিক কালার, এবং গদিগুলো করা হয়েছে আর্টিফিশিয়াল লেদার, এবং এগুলা চমৎকার কম্বাইন করে এই ডাইনিংগুলো আমরা তৈরি করে থাকি। তো এটা হলো সাত ফিট বাই চার ফিট এই টেবিলগুলা, এবং সাথে আছে আট পিস চেয়ার। তো এটা ফুল কমপ্লিট প্যাকেজ যেটা পাচ্ছেন আমাদের কাছে one lakh ninety five thousand টাকা অনলি, মানে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা হলেই আপনি আমাদের কাছ থেকে এরকম চমৎকার লাক্সারি বিরাট সাইজের একটি টেবিল আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, যেটা হলো আপনি ঢাকাতে বাসা নিচতলা পর্যন্ত পাচ্ছেন ফ্রি ডেলিভারি। তো আপনি যদি এই টাইপের furniture গুলো আমাদের কাছ থেকে নিতে চান এবং এই চেয়ার টাইপের কারুকাজের চেয়ারগুলো, চেয়ারের যে কাজগুলো আছে, আপনি যদি আমাদের কাছ থেকে একটু দেখেন যে একটা ডিটেলস কাজের যে কোয়ালিটিটা, আসলে এইটার উপরেই কিন্তু মেইনলি আপনার furniture টা ডিপেন্ড করে যে আপনি কতটা সুন্দর এবং কতটা লাক্সারি furniture তৈরি করছেন। তো আমাদের আরেকটা ডাইনিং আছে, যেটা হলো এই ডাইনিংটা, যেটা এটাও ডেলিভারি চলে যাবে, এটা হলো ওয়ারিতে যাবে। তো এই ডাইনিংটাও একবারে নিউ মডেলের নতুন ডিজাইনের একটি ডাইনিং। তো এই ডাইনিংয়ের আপনি আমি একটা ভিডিও দিয়ে দিব, তো আপনারা চাইলে এটার ভিডিওটা এটার নেক্সট দেখে নিতে পারবেন এবং এটার প্রাইসটা এবং এটার ডিটেলসটাও আমি আপনাদেরকে বলে দিব। এবং এটার যে প্রত্যেকটা ডিজাইন আছে পাশাপাশি আপনাকে দেখাই, এটার পায়ের ডিজাইন একরকম, এটার পায়ের ডিজাইন একরকম, তো এক একটা এক এক রকম, এটার চেয়ার এক এক রকম, ওইটার চেয়ার আর এক রকম। তো এরকম লাক্সারি প্রোডাক্টগুলো যদি আমাদের কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। এটা হলো লালবাগ কেল্লার পাশের এরিয়া, কামরাঙ্গীরচর মাতবর বাজার, জনতা ব্যাংক, ইসলামী ব্যাংক এবং ওয়ালটন শোরুমের পরে হলো খন্দকার ফার্নিচার টু, তারপরে খন্দকার ফার্নিচার ওয়ান, তারপরে থ্রি। আমি খন্দকার ফার্নিচার ওয়ানের দ্বিতীয় তলায় দাঁড়িয়ে আছি। তো আপনারা আসলে এরকম চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো আমাদের সরাসরি দেখতে পারবেন এবং চাইলে আপনারা নিতেও পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। নতুন কোনো ভিডিও নিয়ে আমি খন্দকার ফয়সাল আহমেদ আবার আপনাদের সামনে হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।